রবিবার রাতে নদীতে আগুন লাগলো। ফালাকাটা দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নেভালো। ফালাকাটা 15 নম্বর ward Babupara Subhash girls high school সংলগ্ন এলাকায় সাপটানা নদীর ব্রিজের নিচে আগুন দেখতে পায় এলাকাবাসীরা। এলাকাবাসীরা প্রথমে নিজেরাই আগুন নেভানোর কাজে হাত লাগায়, এরপর খবর দেন ফালাকাটা দমকল কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে ফালাকাটা দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীরা অভিযোগ করেন, পাশে রয়েছে হাটখোলায়, সেখানকার যাবতীয় বর্জ্য এবং আশেপাশের এলাকার সমস্ত বর্জ্য এই ব্রিজের নিচে ফেলা হয়, যার ফলে ব্রিজের জল শুকিয়ে এটা এখন অস্থায়ী ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে। কে বা কারা অসতর্কভাবে এখানে আগুন ফেললে রাতে পরিত্যক্ত আবর্জনায় আগুন লেগে যায়। এই নদী পরিষ্কারের দাবি জানিয়েছে এলাকাবাসীরা। ওয়ার্ড কাউন্সিলর অভিজিৎ রায় এ বিষয়ে কি বললেন শুনে নেব।
কি বলবো, এটা আমাদের জনসাধারণের সচেতনতার অভাব। এটা দীর্ঘদিন যাবৎ, এটা 15 বছর যাবৎ, 15-20 বছর যাবৎ বলতে গেলে, যেহেতু শহর ঘেঁষা এলাকা, নেতাজি রোড, এই সমস্ত এলাকার বিভিন্ন লোক, হাটখোলার বিভিন্ন লোক যারা এসে নোংরা এই ব্রিজের এখানে, যেহেতু এখানে আশেপাশে কিছু বাড়িঘর কম একটু, তারা এখানে ফেলে দিয়ে যায় রাতের অন্ধকারে। এটা জমতে জমতে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কেউ বা কারা কোনো হয়তো অসাবধানতাবশত আগুন ফেলেছিল, তার থেকে এত বড় আগুন লেগেছে। আমরা মাঝে মাঝে এসে এলাকার লোককে সতর্ক করে যাই। এখানে এই দিন সাতেক আগের কথা, কোনো এক ব্যবসায়ী তার এক্সপায়ারি ওষুধ এখানে ফেলেছিল। আমরা তাকে সতর্ক করে তাকে দিয়ে তার সমস্ত ওষুধ নিচ থেকে আবার উঠিয়েছি, উঠিয়ে এখান থেকে পাঠিয়েছি। আশেপাশের দোকানদারদের বলে গেছি, আপনারা কেউ নোংরা ফেলবেন না। তাদেরও অভিযোগ যে আমরা তো ফেলি না, বাইরে থেকে এসে ফেলে দেয়, কে পাহারা দেবে রাত জেগে? মানুষকে আমি আবেদন করব যে এই ব্রিজগুলো, শুধু এই ব্রিজটা না, এর সাথে সাপটানার ব্রিজ, পুরান চৌপতির ব্রিজ, বিডিও অফিসের ব্রিজ, সব ব্রিজেই পরপর তিনটা ব্রিজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল। আপনারা ব্রিজটাকে ডাম্পিং গ্রাউন্ড হিসেবে ব্যবহার করবেন না। এতদিন যেভাবে চলে আসছে, আস্তে আর কিছুদিনের অপেক্ষা, আমাদের ডাম্পিং গ্রাউন্ড তৈরি হচ্ছে, আপনারা এই জঞ্জাল থেকে মুক্তি পাবেন।
মোটামুটি আপনার চৌপতি হাত খোলার নোংরা দুনিয়ার চৌপতি নোংরা এই জায়গায় না ফেলায়, মিথ্যা কথা বললেন না, এই জায়গায় ফেলায়
এখানে ফেলায়, মানে সবাই ফেলায়।
সবাই।
তো আজকে আগুনটা কি করে লাগলো? ওই যে আবর্জনার মধ্যে, মানে আবর্জনার মধ্যে কোনো কারণে কোনো মানে আগুন বিড়ি সিগারেট খেয়ে পড়তে পারে নাকি?
এখন আগুনটা যে কি করে লাগলো ওগুলো আমি বলতে পারবো না, কোনো পড়তে পারে, হ্যাঁ হয়তো কেউ ফেলাইছে এরকম হতে পারে, না
নালে নালে অত নিচে তো আগুন লাগা কি?
লাগার কথা না,
লাগার কথা না,
আচ্ছা, মানে এমনি মানে অন্য কোনো কিছু কারো কোনো ক্ষতি হয়নি?
না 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 না
না না ওইটা না, ওইটা হবে না।
আচ্ছা, আপনার কি না?
মনে করেন যে মানে কিছু তো আগুনটাও লাগছে এখানটায়, মানে কেউ কিছু ফেলাইছে, সিগারেট খাইয়া ফেলাইছে, ওই থেকে লাগতে পারে।
ফেলাইছে বলে।
এটা তো একটা তো নদী।
নদী।
তাহলে নদীর মধ্যে হঠাৎ এত আগুন লাগলো, তা কি কারণ হতে পারে?
প্লাস্টিক কারণে, প্লাস্টিকের লোক ফেলাইছে, পোয়াল ফেলাইছে, এই কারণে তো লাগতে পারে।
মানে নদীটা কি এখন একবারে বন্ধ? নদীটা কি
বন্ধ, নদী চালু নাই। হ্যাঁ, ডাস্টবিনের মতোই হয়ে গেছে
কি কোনটা ডাস্টবিনের মতো হয়েছে?
নদীটা।
নদীটা সবাই এখানে নোংরা ফেলায়,
হ্যাঁ, সবাই নোংরা ফেলায়,
দুনিয়ার হাট খোলার সবতের দুনিয়া।
মানে তারপরে এটা হয়েছে।
এই কারণে হইলো।
ও, তা আজকে কি দেখলেন?
দেখলাম এটুকুই, মানে কেউ ফেলাইছে না কি ফেলাইছে। আমার ছেলে দেখলো যে বললো যে আগুন লাগছে, দৌড়ে তারপরে মানুষের কলকলা হইলো, এরকম করে কেউ জানেও না।
আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এই যে বাড়ির পাশে।
আপনি কি নাম?
মুক্তার মিয়া।
হ্যাঁ।